আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আপনাদের সাথে শেয়ার করবো চিড়া ভাজি মাখা। তো চুলায় একটা প্যান দিয়ে কিছু পরিমাণ চিড়া নিয়ে নিয়েছি। চিড়াগুলোকে আমি হালকা ব্রাউন কালার করে ভাজি করে নেব। চিড়াগুলো মোটামুটি ভাজি হয়ে গেছে, এবার চিড়াগুলোকে আমি উঠিয়ে নিব। তো চিড়া ভাজি মাখার জন্য যেসব উপকরণ লাগে সবগুলো উপকরণ আমি এখানে নিয়ে নিয়েছি। দিয়ে দেবো কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, চানাচুর, ভাজি করা বাদাম, সরিষার তেল। আপনারা চাইলে কেউ এখানে আদা কুচি বা ধনিয়া পাতা ইউজ করতে পারেন, তবে আমি আজকে কোনো কিছু অ্যাড করব না। দিয়ে দিলাম লেবু। এবার সবগুলো উপকরণ হাতের সাহায্যে মিক্সড করে নেব। এবার দিয়ে দিব শসা কুচি। এখন দিয়ে দিব আগে থেকে ভাজি করে নেওয়া চিরা। এখন সবগুলো উপকরণকে হাতের সাহায্যে মিক্সড করে নেব। রেডি হয়ে গেল আমার চিরা ভাজি মাখা। যদি আমার এই রেসিপিটা কারো ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং ট্রাই করে কেমন টেস্ট হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।